মনে হচ্ছিল স্বপ্নই দেখছিলাম, সাকিব ভাইকে প্রথম দেখছিলাম যেহেতু।
সাকিব বাংলাদেশ ক্রিকেটের আইকনিক ফিগার। তাই তো স্কুল ক্রিকেটে দুর্দান্ত পারফর্ম করে বিসিবির লাইমলাইটে আসা খুদে ক্রিকেটাররা সেই তারাকে কাছ থেকে দেখেই চোখ সরাতে পারেনি। ওদের মুখাবয়বে অন্যরকম তৃপ্তি কাজ করছে। কারণ কে জানে, ওদের মধ্যেও যে কেউ ভবিষ্যতের সাকিব। তাই তো অনুশীলন বাদ দিয়ে সাকিবে পুলকিত ওরা। সাকিবও তাদের দেখে কৌতূহলী হয়ে বলেই বসলেন, তোমরা এখানে কেন এসেছ? স্কুল ক্রিকেটে পারফর্ম করে এখানে জায়গা পেয়েছে জানার পর সাকিবের পাল্টা প্রশ্ন, এই ক্যাম্পে কতজন ক্রিকেটার তোমরা? ক্যাম্প শেষে কতজন রাখা হবে?
সাকিবের সাথে দেখা হয়ে অনেক ভালো লাগছে। সে বিশ্বসেরা অলরাউন্ডার। কথা হয়েছে, বললো যে তোমরা এখানে কিসের জন্য আসলা? বলছি যে আমাদের এখানে স্কুল থেকে ক্যাম্পে ডাকছে 52 জন। তারপরে কি হবে বললাম যে এখানে ক্যাম্প হবে, সিলেকশন হবে, পরে 30 জন ডাকবে, তারপর আবার ক্যাম্প হবে।
খুব ভালো লাগছে, এই প্রথম সাকিব ভাইকে দেখা সামনে থেকে, খুব ভালো লাগছে কাছ থেকে দেখে। ঠিক এরকমই মনে হচ্ছিল স্বপ্নই দেখছিলাম, সাকিব ভাইকে প্রথম দেখছিলাম যেহেতু, খুব ভালো লাগছে সাকিব ভাইয়ের সাথে দেখা করে।
এশিয়া কাপ ও বিশ্বকাপে বাংলাদেশের টি-20 দলকে নেতৃত্ব দিবেন সাকিব। খুদে ক্রিকেটাররা মনে করেন সাকিব তার অভিজ্ঞতা দিয়ে দলকে ভালো কিছু উপহার দিবেন। খেলবেন আক্রমণাত্মক ক্রিকেট, চোখে চোখ রেখে পারফর্ম করবেন প্রতিপক্ষের সাথে, যেমনটা তার স্বভাবেই আছে।
ইনশাল্লাহ সাকিব ভাই আমাদের বাংলাদেশকে মানে চ্যাম্পিয়ন করে তুলবে। সাকিব ভাই অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার, সে পারবে ইনশাল্লাহ ভালো কিছু করার, বাংলাদেশকে দেওয়া।
ভালো ক্রিকেটার, ভালো অধিনায়ক, তিনি অনেক বুদ্ধিসম্পন্ন একটা মানুষ, তার অনেক অভিজ্ঞতা আছে ক্যাপ্টেন্সি করে, উনি অনেক ভালো কিছু করতে পারবে। আমার বিশ্বাস উনি ক্যাপ্টেন্সি ভালো করে করলে মানে অনেক সুন্দর আমাদের একটা উপহার এনে দিতে পারবে। অবশ্যই সাকিব ভাই থাকলে তো এক্সপিরিয়েন্স আমাদের মানে তাদের প্রত্যাশা আমাদের ওনার কাছ থেকে বেশি। সো সাকিব ভাইয়ের থেকে অনেক কিছু ভালো কিছু চাবো আমরা।
সাকিব ভাই অবশ্যই ভালো করবে, কারণ অনেক এক্সপিরিয়েন্সড প্লেয়ার, আর টিমের সবার থেকে সিনিয়র সে হয়তো বা খুব ভালো করবে এবং টিমকেও ভালো একটা রেজাল্ট দিবে।
অনেক অভিজ্ঞতা, তিনি অভিজ্ঞতা দলের সবাই সাথে শেয়ার করে টিমের রেজাল্ট ভালো হওয়ার মানে চান্স আছে, জি ইনশাল্লাহ ভালো করবে।
Mukaddes Hossain, Bdcrictime.